নমস্কার, আমি কবি সুজান মিঠির লেখা সর্বার্থ সাধিকে কবিতাটি পাঠ করছি। দৈত্য নাশার্থ বচনো দকার পরিকীর্তিত, উকার বিঘ্ননাশস্য বাচক বেদ সম্মত, রেফো রোগঘ্ন বচনো গশ্চ পাপঘ্ন বাচক, ভয়শত্রুঘ্ন বচনশ্চাকার পরিকীর্তিত। দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ ও ভয়, শত্রু থেকে রক্ষা করেন যিনি, তাকেই আমরা শরৎ এলে দুর্গা নামে চিনি। ওই যে অষ্টম বর্ষীয়া কন্যা ঈশ্বরীর সাজে সজ্জিতা, ওই কন্যা দুর্গা। স্ত্রিয়ঃ সমস্তাঃ সকলা জগৎসু, জগতের সকল স্ত্রী জাতি দেবী। খড় বাঁশ আর মাটির মধ্যে যে মা, তিনি আসেন, জ্বলে ওঠে আলো, এ প্রকৃতি সেজে নেয় অপূর্বতায়। কাশে বাঁশে ঢাকে ছুটিতে, কিন্তু যে ফুটপাত পড়ে থাকে ফুটপাতে, যে ছিন্ন পোশাক পড়ে থাকে নষ্ট রাতে, যে আকাশ অন্ধকারে ভীষণ ভয় পায়, যে বাতাসে লাশ বেওয়ারিশ হয়ে যায়, সন্ধে পুজোয় বলি প্রদত্ত হয় ছাগ, সেই মা আমার পৃথিবী নয়। রামচন্দ্রের চক্ষুদানের আগেই দেবী তার পরীক্ষা সমাপ্ত করেছিলেন। নবমীর দ্বীপ্রহরে পুরোহিত সন্ধি পূজায় উৎসর্গীকৃত পাঁঠা চর্বণ করেন। এই পৃথিবী মায়ের নয়। গর্জ গর্জ খনং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম, ময়া তৈ হতে হত্রৈব গর্জিষ্যন্তাশু দেবতা। দেবী বললেন, গর্জন কর অসুর তুই, আমি মধু করি পান, তোকে হত্যা করব আমি, দেবতারা করবেন গর্জন গান। রাজপ্রাসাদের ভিতর লুকিয়ে থাকে মায়ের কালশিটে মধুহীন সুর, গর্জিত পুরুষ। খাঁচার পাখি সোনার শিকল পায়ে স্বপ্নের বাঁশিতে বাজাতে চায় দীপক, পুড়ে ছাই করে দিতে চায় কালশিটে।
ঢাকের কাঠিতে তখন ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। কত মা সিঁদুর সোহাগ ভাগ করে নেন এই শেষ মুহূর্তে। কিন্তু যে প্রাসাদে মাতৃত্বে বাসা বাঁধে শোক, বন্দি জানালায় বন্ধ যেখানে মায়ের চোখ, যে আকাশে ঝড় ওঠে না, ত্রিশূল কেবল কাঁদে, যে মা তার কান্নাটাকেই বেঁচে থাকায় বাঁধে, চণ্ডিকা ভুলে যায় রাগ, সেই মা আমার পৃথিবী নয়। কুমোরটুলি কুমোরটুলি, এবার বদলাও তোমার মাটি। মায়ের ত্রিনয়নে মুক্তি রাখো, আলো রাখো, প্রেম রাখো, ঘৃণা রাখো। ওই যে পুরুষ অপমানে মৃত স্ত্রীর দেহ নিয়ে নৃত্য করছেন প্রবল শোকে, হয়ে উঠেছেন নটরাজ। ওই যে সতীর দেহত্যাগের অংশে অংশে গজিয়ে উঠেছে গাছ, ছড়িয়ে পড়ছে ছায়া। ওই যে নারীর কাঁধে মাথা রেখেছে পুরুষ, সহবাসে ঈশ্বর সাধনা করে দম্পতি জন্ম দিতে চাইছে মহাপুরুষ। এই পৃথিবী আমার, এ মাতৃত্ব আমার, এ পৌরুষ আমার। অষ্টমে নয়, ঋতু হলে তবে মেয়ে ঈশ্বরী হোক। আমার পৃথিবী সে মাতৃত্বের মাটি স্পর্শ করে পুষ্পাঞ্জলি দিক। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।